আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই দেখেন আমি রান্না করতে চলে আসলাম। আলু ভাজি করলাম, গরু মাংস করলাম, আর চিংড়ি ভুনা করব, আর বড়া বানাবো। সেরকম বেশি কিছুই করব না। আজকে আমার বাসায় মেহমান এসেছে, মেহমান না বলা চলে, আমার ছোট বোন আসছে আর কি। ছোট বোন তো আর মেহমান হয় না, তারপরও ওর জন্য এক্সট্রা করে কিছুই রান্না করিনি। আমরা যা রান্না করি ও তাই খাবে, ওরা তাই খাবে। বেশি বেশি কিছুই রান্না করিনি, কারণ আমাদের বাসায় বাচ্চা অনেকগুলি, সব কয়টা ঝামেলা করতেছে। আমার বোনের দুইটা, আমার দুইটা, তারা বাইরে যাবে। অনেকক্ষণ ধরে রান্না বান্না করছি, এই জন্য বলছে যে এত বেশি করা লাগবে না, মোটামুটি রান্না করো, খেয়ে দিয়ে বাইরে যায়, তারপরে আবার পরে রান্না করা যাবে। যেহেতু ও থাকবে কিছুদিন, এই জন্য আস্তে আস্তে খাবে, সব কিছু একবারে করতে পারলাম না। চিংড়ি ভুনা করলাম, এই যে চিংড়ি মাছটা বাচ্চারা পছন্দ করে, এই জন্য চিংড়ি একটু ভুনা করে দিলাম। আর আমার বোনের একটু জ্বর জ্বর ভাব আসছিলো, এই জন্য একটু ডাউলের বড়াও বানাই দিলাম, যে মুখে কোনো কিছু ভালো লাগতেছে না, বাসের বাতাস আসছে, ওই বাসের বাতাস লেগে ওর ঠান্ডা লেগে গেছে আর কি, এই জন্য। এর ফাঁকে ফাঁকে তো বাচ্চাদের দেখা লাগতেছে, একবার গোসল করাও, একবার খাওয়াই দাও, এই করতে করতে আল্লাহ রহমতে রান্নাটা শেষ করতেছিলাম। জুম্মার দিন মনে করেন যে কোনো রকমভাবে বসে থাকার উপায় নেই। এরপর আবার বাচ্চারা যাবে বাইরে, এখন সবাই আবার নামাজে যাবে। আমি নামাজের আগে তাড়াহুড়া করে রান্না করতেছি, কারণ নামাজ পড়ে এসেই তারা খাবে। যে চাউলটা ভেজে নিয়েছি, এদিকে তাদের রেডি করার জন্য পাঞ্জাবিগুলি বাইর করে দিয়ে আসলাম যে তোমরা একটু রেডি হও আজকে, আমি আজকে আগে আগে রান্না করবো, যেহেতু বোন বনায় বাসায় আছে, তারা রেডি হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাও মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। এই দেখেন ওরা রেডি হয়ে বেরোচ্ছে নামাজের জন্য। নিহালকে একটু আতর মাতর মাখায় দিচ্ছে ওর বাবা, আর ওইটা আমার ছোটো বোনের হাজব্যান্ড আর কি। আর ভাইয়াকে তো চেনে নেই, এটা বলার কিছুই নাই। এখনই ওরা বের হয়ে যাবে। নিবিড় আর আমার বোনের ছেলে তো চলে গিয়েছে, এরা তিনজন এখন বেরোবে। আর নামাজ পড়ে এসেই তাদের খাওয়া লাগবে, এই জন্য আমি তাড়াহুড়া করেই নামাজের মানে শেষ হওয়ার আগে যাতে রান্নাটা হয়ে যায় সেরকমভাবে আগে আগে রান্না করতে আসছিলাম। যেহেতু দুপুরে খাওয়া দাওয়া সেরেই আমরা আবার একটু বাচ্চাদের পার্কে নিয়ে যাব। এত পরিমাণে গরম, কিন্তু বাচ্চারা আসলে কথা যে আমার ছেলে কিংবা ওর মেয়ে সব সময় এক জায়গায় হইতে পারে না, একটু হইলেই ওরা চায় যে একটু খেলাধুলা করি। আর রুমের মধ্যে বাসা বাড়িতে যেহেতু আমরা থাকি সেরকম জায়গাও নেই যে খেলাধুলা করবে, এই জন্য বাইরে নিয়ে গেলাম। আর এদিকে আমার সব খাওয়ার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন ওরা আসার আগে আমি সব কিছু টেবিলে দিয়ে দেব।
আর এত ব্যস্ত যে সব কিছু আসলে ভিডিও করাও সম্ভব হয় না। আর এই যে নামাজ পড়ে ওরা চলেও এসেছে, এই দেখেন চলেও এসেছে। এখন খেয়ে দেই আমরা আবার ফুটলিশ হয়ে যাব। যাই হোক, নিবিত্ত নামাজ পড়ে আসছে। আর আমাদের বাড়িওয়ালা আর কি ভোট করতে আসে, এই ভোটের কাগজ দিছে আর আমারে দেখায়, আম্মু এই দেখো কলস মার্কারটা ভোট দিয়ে দিয়েন আর কি। আর এই যে নিহাল দাঁড়ায় আছে, সবার খাবার দিয়ে দিয়েছে, এখন সব খাওয়া দাওয়া করবে। আর খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বাইরে চলে যাইব, যেহেতু বলছি যে খাওয়া দাওয়া করে মানে রেডি হতে যেটুকু টাইম লাগে আর কি। এরপরে আমরা এই যে বের হয়ে চলে এসেছি। এখন সবাই তো খুব, বাচ্চারা তো এত খুশি পার্কে যে গেলে মানে আমাদের বলা লাগে না, ওরা নিজের মতো নিজেই কোথায় যেতে হবে যেন জানে। ঢোকার সাথে সাথে যেন দৌড় দিচ্ছে যে কিভাবে ভিতরে যেয়ে ওরা আনন্দ করবে, এই জন্য জায়গা ফাঁকা জায়গা পাইলে কি করে বাচ্চারা, এই দেখেন দৌড়াদৌড়ি, খুব খুশি, বড্ড খুশি তারা আসছে যে মানে আর কি নিয়ে চলে আসলাম। আর এই যে আমার বোন বোনাই, আর এটা আমার ছোট বোন আর কি। আর এই যে আমার হাজব্যান্ড, সে তো প্রচুর পরিমাণে ঘামছে, যেহেতু আসরের আজান পড়ছে, এই জন্য বলছে তোমরা ঢুকে যাও, আমি নামাজ পড়ে তারপরে আসতেছি। সেও বাইরে চলে যাবে। আর আমরা ঘুরে টুরে তারপরে খেলাধুলা করাই, আবার একটু কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। এর মাঝে কি কি করে বাচ্চারা দেখেন, এইগুলি এখানে এই পার্কের মধ্যে এইগুলিতে মানে যে কোনো বাইরের বাচ্চা এসে খেলতে পারে, শুধু টিকিট কেটে ঢুকতে পারবে। আর কিছু কিছু ইয়ে আছে যে এগুলোতে আর কি টাকা দিয়ে ওঠা লাগে, যে এই সবগুলিতে টাকা দিয়ে ওঠা লাগে। আর ওই সাইডে একটা খেলনা বানাইছে আর কি এখানে, ওইখানে ফ্রি ফ্রি বাচ্চারা চড়তে পারে, যে কোনো বাচ্চা আসলে ফ্রি ফ্রি থাকতে পারে। এটা বেশ ভালোই হয়েছে। সবাই তো আর আসলে টিকিট কেটে ঢুকতে পারে না, এই মানে চড়তে পারে না আর কি, এই জন্য এই ব্যবস্থাটা বেশ ভালোই লাগলো আমার। আর এর আগেও আমি বাবুকে এখানে নিয়ে আসছিলাম অনেকবার, আমার বাসার বেশি দূরে না, আসলে আমার বের হওয়া ওইভাবে হয় না। এছাড়া ওরা নাগরদোলা টেনে উঠলো, তারপরে আমরা চলে আসলাম। এখানে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।